আপনি চাইছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এ পর্যন্ত দাম হয়েছে কত?
বত্রিশ।
বত্রিশ। চাচি কি বেচা যাবে না কেনার জন্য?
তোর হাত পেয়েছে তোর আমি দুই তিনশো টাকা দেবো না ভাই, যা যা যা, তোর কাছে অনুরোধ করছি, আমি দেবো না।
পাল
চাচ্ছি তো চল্লিশ হাজার।
চল্লিশ চাচ্ছেন।
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ।
বাইশ হাজার দাম চাচ্ছি।
বাইশ হাজার।
দাম তো আগের চেয়ে একটু বেশি।
বেশি পালের ওরে বাবা, রাউতি দেখি হাট ভর্তি লোক খালি।
হ্যাঁ পালে।
ভাই সপ্তাহে দুই দিন এখানে হাট হয় কিন্তু খাসির বাচ্চা।
এত কথা কয় কোন উকিলও তো এত কথা কয় না।
একবারে দিবে সতেরো হাজার, সাড়ে সতেরো দিবে, সাড়ে সতেরো।
আমরা কোন হাটে আছি?
এইটা ধুলোর হাট,
ধুলাউড়ি হাট। সাথে যে দুইটা না,
একটা খাসি একটা পাটি।
একটা।
বাইরে থেকে বহুত লোকে আসে, এখানে সুযোগ সুবিধা আছে আর কি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ সতেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ শুক্রবার। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি ছাগল হাট। অর্থাৎ ছাগল হাটের আজ পরিবেশটা আপনাদের দেখাবো আর বেচা কেনা দেখাবো। প্রান্তিক কৃষক এবং যারা খামারি আছে এবং যারা কিনতে এসেছেন তাদের সাথে কথা বলবো। চাচি কি বেচা যাবে না কেনার জন্য? কত কিনলেন? পাঁচ হাজারই, দুশো কম। বাসা কোথায় আপনার? হলুদগড়। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন? দুইটা। একই একই। বয়স কেমন?
একটা দাঁত আছে আর একটা দাঁতে নাই।
একটা দাঁতছি আর দাঁতে নাই। চাচ্ছেন কত?
চাচ্ছি তো চল্লিশ হাজার।
চল্লিশ চাচ্ছেন। আচ্ছা, বাজার কেমন বলতেছে?
বলতেছে বত্রিশ হাজার জোড়া বলছে।
বত্রিশ হাজার পর্যন্ত বলছে।
জি।
এস্টিমেট কেমন দিচ্ছেন?
ওই চল্লিশ হলেই বেচার নিয়ে।
আর কয় কেজি হবে?
ওটা বলতে পারবো না।
তারপরে আনুমানিক যারা কিনতে আসছে তারা বলতেছে
বিশ কেজি করে তো হবেই।
বিশ কেজি, বিশ কেজি, চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা। ছাগলের দাম কেমন বুঝতে পারছেন?
আমি আজ প্রথম লিয়াইছি।
এর আগে দাম দেওয়া হয় নাই?
না, আমি ব্যবসা করিনি তো, বাড়ির ছাগল।
আর আপনি তো বাড়ি পালেন তাই না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলেন, কথা বলেন। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
রাতে
রাউতি। কি জাতের ছাগল এটা?
এ ছাগল এলে দশ লাখ।
হরিয়ানা।
দোয়াশলা।
হ্যাঁ,
কেমন দাম যাচ্ছে আজকে?
দাম আছে আমার কত? বত্রিশ হাজার টাকা কত দাম?
আপনি চাইছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এ পর্যন্ত দাম হয়েছে কত?
বত্রিশ।
বত্রিশ। লাস্টে কি ভেঙে দিচ্ছেন দাম?
না
ভাঙেন নাই। কত হলে বেচবেন এমন একটা বলেন নাই?
না, বত্রিশ।
কত দাম পায়?
কয় কেজি হবে আনুমানিক?
এখন কয়েক কেজি হবে তা তো জানি না,
আবার যারা কিনতে তারা বলতেছে এস্টিমেট করছে, কয় নাই?
তা তো কয় নাই।
চল্লিশ কেজি হবে,
এখন কত দেবে তারা জানে।
পঁয়ত্রিশ চল্লিশ কেজির মতো হবে না?
আমার কাকা এনে দুইটা নিয়ে আসে। কাকা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন কাকা?
গয়েশবাড়ি।
দুইটা চাচ্ছেন কত?
চাষে পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। এ পর্যন্ত দাম কেমন বলছে?
সতেরো হাজার বলতেছি।
সতেরো আঠারো। বাসায় কি দাম হয়েছিল না কি দাম হয় নাই?
না তো মানে না,
ছাগলের দাম কেমন বুঝতে পারছেন এখন?
দাম তো আগের চেয়ে একটু বেশি, একটু বেশি।
একটু বেশি পাচ্ছেন না? আচ্ছা, এটা কি কি জাতের?
এটা জাত তো আমি বলতে পারবো না, না
জাত বলতে পারবেন না? না বাসায় পা পালছেন?
বাসায় পালছি।
আচ্ছা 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 কাকা, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন চারটা কিন্তু ভেড়ার পাল পাল। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা চারটে ভেড়া কেমন দাম আজকে চাচ্ছেন?
চারটে বেড়া
চারটা
টাকার কোনো ভোর নাই, এটা
চারশো তো চব্বিশ হাজার,
চব্বিশ হাজার চাচ্ছেন। কাকা বাজারে পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
বাজার আঠারো উনিশ হচ্ছে।
আঠারো উনিশ করছে। আহ মোটামুটি এগুলো তো পালতে হবে, এখনো এখনো তো স্বাবলম্বী হয় নাই, পালতে হবে।
না পালতে হবে। হ্যাঁ,
আঠারো উনিশ বলছেন, চাইছেন পঁচিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
তাহলে কি কাকা বেচার মধ্যে এরকম একটা পরিস্থিতি কি আছে এখনো?
তো করা যাচ্ছে না, ধরো উনিশ বিশ হলে বাড়ি ছাড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছাড়ে দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, এই চারটা কিন্তু কাকা চাইছে হচ্ছে পঁচিশ হাজার, আর দাম ধরেছে কত? আঠারো উনিশ, আঠারো উনিশ। ধন্যবাদ কাকা। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
রাতি থেকে।
রাউতি। আজকে রাউতি দেখি হাট ভর্তি লোক খালি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছাগল একটা নিয়ে আসছেন, কি মেয়ে না ছেলে?
একটাই ছেলে।
ছেলে। কেমন দাম?
দাম আমি সতেরো হাজার চাইছি, তেরো চোদ্দ এরকম বলতেছে,
তেরো চোদ্দ বলছে, দুই তিন হাজার টাকা কম বেশি। তাহলে তো বেচার দিকে লাস্টের দিকেই।
কম বেশি। না বেচবো না।
এই আবার কেমন কথা হলো, বেচেন না কাকা?
না,
নিজে পালছেন?
হ্যাঁ নিজে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কি জাত কি মনে আছে? কি জাত?
যা তাহলে কি কয় দশ লাখ
আজকে কিন্তু জাতকে বলতে পারছেন না কিন্তু আপনারা, কিন্তু পালতেছেন কিন্তু।
ওই তো।
দেখেন এখানে দুইটা দুইটা অলরেডি বরকি না কাকা?
হ্যাঁ,
এটা একসাথে দুজন নাকি? এটা এটা কেমন দাম যাচ্ছেন দুইটা?
হুম, দাম চাচ্ছে সাঁইত্রিশ হাজার দুইটা।
সাঁইত্রিশ হাজার দুইটা। আচ্ছা, এ পর্যন্ত দাম কেমন হয়েছে কাকা?
এ দাম ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। বাসায় কি দাম দেওয়া হয়েছে?
না না জি,
এই প্রথম নিয়ে আসেন হাটে। তাহলে লাস্টে একটা কথা বলে দিচ্ছেন কেমন হলে বেশি বিক্রি করবেন?
কত হবে নিয়ে তো আটের তো কোনো ই নাই, এর তো গ্যারান্টি নাই।
কি হাটের কি পরিস্থিতি বুঝতেছেন?
এ বাজার লড়ো না,
নরম গরম না? ও আচ্ছা আচ্ছা, তাহলে এ পর্যন্ত হয়েছে কত দাম?
ছাব্বিশ সাতাশ
ছাব্বিশ সাতাশ। আপনি চাইছেন পঁয়ত্রিশ, সাঁত্রিশ চাইছেন।
সাঁইত্রিশ।
আচ্ছা, দুইটা মিলে। আচ্ছা ধন্যবাদ। না কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই কোথা থেকে আসছেন?
এই গ্রামে তো তেরো খাদা।
কোন গ্রাম? তেরো গেদা। এই একটা নিয়ে আসছেন?
হ্যাঁ, খাসি।
কি কি বাচ্চা? খাসি। কেমন দাম হচ্ছে?
এই দশ, সাড়ে দশ, নয়,
দশ সাড়ে দশ। আপনি চাওয়া কত কাকা?
আমার তেরো হাজার।
তেরো হাজার। আচ্ছা, দাঁত দাঁত হয়েছে?
নাতি সাড়ে নেই।
দাঁতে সাড়ে নাই। আচ্ছা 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 কাকা ধন্যবাদ। আমার এই পাশে একটা কাকা জিজ্ঞাসা, কাকা আসসালামু আলাইকুম। কাকা বাসা কোথায়? বাসা কোথায়?
আমাদের বাড়ি চব্বিশ মাইল।
আপনারা কিনেন, কিনে আবার বিক্রি করেন?
জি, আমরা কিনি। জি,
হাটের পরিস্থিতি কেমন এখন?
বাবার খুব একটা খারাপও না, খুব একটা ভালো না, সবার মতন।
লরল না গরমও না?
হ্যাঁ, সবার মতন আছে।
এইটা বাজারটা কেমন চাচ্ছেন আজকে?
চাইতেছি পনেরো হাজার,
পনেরো হাজার চাচ্ছেন। দাম তো কেমন হচ্ছে?
বারো সাড়ে বারো দাম
আপনারা মূলত পাইকারি কোথায় দেন? আপনারা আপনারা পাইকারি কোথায় দেন? বিশেষ করে আপনারা ঢাকা দেন।
ঢাকা যায়।
আজকে কত পিস কিনবেন চিন্তা ভাবনা আছে? আপনি তো অর্ডার থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কেমন পিস কিনবেন? কত পিস?
বৃষ্টিতে কিনবো।
বিশটা কিনবেন। আচ্ছা আচ্ছা কাকা, ধুলাউড়ি হাটে কেমন সুবিধা পাচ্ছেন? ভালো ভালো না?
ভালো ভালো।
অনেক পুরাতন হাট। কত বছর করতেছেন এখানে হাটে?
এখানে দীর্ঘ চল্লিশ বছর
চল্লিশ বছর এখানে। শুধু শুক্রবারে আসেন না সোমবারে আসেন?
না, শুক্রবারে।
শুক্রবারে আসেন। আচ্ছা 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 কাকা ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটে কি নিয়ে আসছেন?
এ ছাগল নিয়ে আসছি দুটি ছাগল, একটা খাসি একটা পাটি।
দুইটাই কি একটা খাসি একটা পাটি? কেমন দাম বলছেন?
হ্যাঁ, দাম চোদ্দ পনেরো বলতিছে, আমার চাওয়া আঠারো।
আর আপনার চাওয়া কত? আঠারো।
হ্যাঁ,
মূলত আমরা আছি কোন হাটে? এই হাটের নাম কি?
দুলারি হাট, দুলারি হাট, দুলারি হাট।
ধুলাউড়ি হাট, সাঁথিয়া, পাবনা। এখানে সাপ্তাহিক কি কি বারে ছাগল পাওয়া যায়?
এই শুধু শুক্রবারে হওয়া যায়, সপ্তাহে একদিন।
ব্যাপক পরিমাণ ওঠে, অনেক অনেক না?
আমার ব্যাপারী অনেক বসি। হ্যাঁ, অনেক ছাগল। হ্যাঁ,
এবার কেমন দাম বুঝতে পারছেন?
দাম ভালোই বর্তমানে, খুব ভালো।
ভালো দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, কম ছিল।
আচ্ছা আচ্ছা। শুক্রবারে আসলে কি পাবে?
হ্যাঁ, শুক্রবার আসলে পরে অনেক ছাগল পাওয়া যাবে।
আমার ছোট বড় সব সব রকম পাবে না?
হ্যাঁ, সব পাওয়া যাবে। হ্যাঁ, সব রকম ছাগল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
না হলে আসেন না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আহ দিনকাল কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে।
ছাগল তো নিজের পালের?
হ্যাঁ নিজে, হ্যাঁ পালে।
ওরে বাপ রে, মাশাআল্লাহ। কয়টা আছে বাসায়?
বাসায় এই একটাই আছে।
ও একটাই আছে, একটাই বেশি দিচ্ছেন যে।
হ্যাঁ হ্যাঁ, বেচে দিতে আবার কিনবো আমি।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ হাজার দাম চাচ্ছি।
বাইশ হাজার দাম চাচ্ছেন। এ পর্যন্ত দাম কেমন হচ্ছে?
দাম আঠারো সতেরো
সতেরো আঠারো। আচ্ছা ভালো আছেন।
এরকম দাম হচ্ছে।
আহ মোটামুটি বাজারের পরিস্থিতি কেমন? নরম না গরম?
বাজার বাজারের পরিস্থিতি আগের থেকে ভালো এখন।
আগের থেকে তো ভালো।
হ্যাঁ
বর্ষা মৌসুমে তো খারাপ থাকে, এখন তো বর্ষা শীত মৌসুম ভালো, ভালো মৌসুম।
হ্যাঁ, এখন ভালো হচ্ছে বাজার।
আনুমানিক কেমন কত কেজি হতে পারে, কেমন কয় কেজি এস্টিমেট দিচ্ছেন?
এখন ছাগলের দাম যাচ্ছে ভালো। এস্টিমেট মনে করেন যে যে নিবে সেই এস্টিমেট করে নিবে।
তারপরে তারা বলতেছে কত?
বলতেছে আঠারো সতেরো এরকম দাম বলতেছে।
সতেরো আঠারো। আচ্ছা আচ্ছা, লাস্ট পর্যন্ত কত বলছে তাহলে?
লাস্ট এটাই বলছে আঠারো হাজার।
কত? আঠারো হাজার। আপনি কি ভেঙে দিচ্ছেন?
আমি ভেঙে দিছি একবার বিশ হাজার হলে দিয়ে দেবো,
ওরে আল্লাহ, আর মাত্র দুই হাজার টাকা। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে সুগঠন একটা সুন্দর একটা খাসি দেখতে পাচ্ছি আমরা।
দেওয়ার জন্য বলে দিছি।
আঠারো হাজার দাম হয়েছে, ভাই বিশ হাজার হলে ছেড়ে দিবে। আচ্ছা ভাইজান, ধন্যবাদ ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ওকে।
ছাগল আর ছাগল দেখেন সুন্দরভাবে রেখে দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
দাদা ভাই, আমরা সর্বপ্রথম জানতে চাচ্ছি আমরা আছি কোন হাটে এখন?
ধুলাউড়ি হাটে, ছাগলের হাট,
এটা কি ছাগলের হাট? এখানে সপ্তাহে কয়দিন হয়? এখানে এই শুক্রবারে হাট।
সপ্তাহে এক হাটই হয়, প্রতি শুক্রবার হয়, ভালোই হয়।
কেমন শুক্রবারে আমদানি হয়? ভালো হয়,
এখন এখন তো সিজন না, তো সিজন লাগবে সামনে আর কি, ব্যাপক হয়।
হ্যাঁ ব্যাপক হয়। তাহলে আশেপাশে থেকে অনেক লোক দূর দূরান্ত থেকে আসে, কিনতে আসে।
আসে আসে আসে।
আপনারা এই মালগুলো কোথায় দেন?
ঢাকা যাত্রাবাড়ি।
আজকে কত পিস কিনছেন?
আজকে আমি পঁচিশ পিস কিনছি।
পঁচিশ পিস। এটা এটা এই তো অর্ডারে থাকে আপনার। আচ্ছা আচ্ছা, মোটামুটি কোন কোন হাট করতেছেন এখন?
হাজিরহাট, ধুলাউড়ি, বেড়া, শ্যামগঞ্জ, কাশীনাথপুর, এইসব হাটঘাট করি আমরা।
হাটগুলো করতেছেন। মোটামুটি এই হাটটা কেমন লাগে? স্বাচ্ছন্দ্য মোটামুটি ভালোই চলে না?
চলে, ভালোই চলে আল্লাহ।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমার দাঁড়িয়াপুর, কাশীনাথপুর।
কাশীনাথপুর বাড়ি। সব তো আপনার অর্ডারেই কিনেন।
হ্যাঁ,
বাজারে পরিস্থিতি কেমন?
বাজারে এই মৌসুমে তো মানে খাসির গোশ বেশি দাম, বারোশো টাকা রেট পড়ে যায়।
বর্ষা মরশুম আর এই মরশুমটা কেমন? আচ্ছা আচ্ছা, পড়ে যায়।
ছাগলেও ধর এক হাজার টাকা রেট পড়ে যায়।
আর শীত, আর যখন বর্ষা মৌসুম থাকে
মানে বর্ষা মৌসুমে তো মালের একটু দাম কম হয়, তাই মানে বর্ষায় তো অসুখ বিসুখ হওয়া যায়, ঘাট কাট করে বেশি আলাই সব।
হুম আচ্ছা,
আর এই সামনে চৈত মাসের দিক সিজন লেগে যাবে, ওই সময় ছাগলের দাম আরো কমবে, তখন আটশো নয়শো এরকম হবে আর কি।
কমবি। বড় ভাই, এই যে কাটছেন, এটার মানে কি? সিরিয়াল দুইটা কাটতেছেন যে, দুইটা না? এক কাটা, এটা আপনার, আপনার দাদা আপনি চিনতে পারেন। ও, আপনি আজকে কয়টা কিনছেন? পনেরো ষোলোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দর্শক দেখেন, একসাথে ছাগলগুলো নিয়ে যাবে ভাইরা। বড় ভাইয়ের যে সিরিয়াল নাম্বারটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছে লেজের এখানে, দুইটা দুইটা দাগ হলে তার তার এটা সবাই যার যার মতো দিচ্ছে না।